আসসালামু আলাইকুম। বিপিএল প্রায় শেষের পথে, তবে এবারের বিপিএল শুরু হওয়ার পর থেকে এখনো পর্যন্ত সমালোচনা তার কম হয় নাই। তবে সবচেয়ে বেশি সমালোচনা হয়েছে ক্রিকেটারদের পারিশ্রমিক না দেয়া নিয়ে।
पैसा नहीं मिला, जीरो परसेंट।
कोई भी पैसा नहीं,
मैं इसलिए बोल रहा हूँ भाई।
তবে আজকে আর সেই বিষয়ে কথা বলবো না, আজকে কথা বলবো আর বাকি কোন দুইটা দল প্লে অফে যেতে পারে এবং পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থা কেমন সে বিষয়ে একটু কথা বলবো। পয়েন্ট টেবিলে এখনো পর্যন্ত এক নম্বরে আছে রংপুর রাইডার্স। তাদের এখনো দুইটা ম্যাচ বাকি আছে। দশ ম্যাচে তাদের ষোলো পয়েন্ট এবং তারা সবার আগে এবারের বিপিএল এ প্লে অফ নিশ্চিত করে ফেলেছে। এবং দুটা ম্যাচ যে তাদের বাকি আছে, দুই ম্যাচে যদি তারা হেরেও যায় সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। ফরচুন বরিশাল তারাও রংপুরের সমান দশটা ম্যাচ খেলেছে এবং রংপুরের সমান ষোলো পয়েন্ট নিয়ে তারা তালিকায় দ্বিতীয় স্থানে আছেন। রান রেট একটু পিছিয়ে থাকার কারণে তারা তালিকায় দ্বিতীয় নম্বরে আছেন। তালিকায় তৃতীয় নম্বরে আছে দুর্বার রাজশাহী। রংপুর এবং বরিশাল প্লে অফ নিশ্চিত করে ফেলেছে ইতিমধ্যে, আর বাকি দুটো দল আছে। কোন দুটা দল আসলে প্লে অফে খেলবে সে বিষয়ে এখনো নিশ্চিত না এবং এখনো বলা যাচ্ছে না, খুবই মুশকিল বলাটা। দুর্বার রাজশাহী বারোটা ম্যাচ খেলে ফেলেছে, তাদের আর কোনো ম্যাচ নেই গ্রুপ পর্বে। তাদের পয়েন্ট বারো ম্যাচে বারো পয়েন্ট। চিটাগাং নয় ম্যাচ খেলে দশ পয়েন্ট আছে তাদের, তারা এখনো পর্যন্ত চার নম্বরে আছে এবং খুলনা আছে পাঁচ নম্বরে। রাজশাহীর যদি প্লে অফ খেলতে হয় সেক্ষেত্রে তাদের তাকিয়ে থাকতে হবে চিটাগাং কিংস এবং খুলনা টাইগার্সের দিকে। চিটাগাং কিংস যদি তিন ম্যাচের একটিতে জিতে যায় এবং খুলনা যদি বাকি দুই ম্যাচের দুটিতে জিতে যায় তাহলে তিনটা দলেরই সমান বারো পয়েন্ট করা হবে এবং বারো পয়েন্ট করে হলে সেক্ষেত্রে রান রেট হিসাব করা হবে। খুলনা যদি একটা ম্যাচ জিতে যায় এবং চিটাগাং যদি সবগুলো ম্যাচই হেরে যায় সেক্ষেত্রে রাজশাহী প্লে অফে চলে যাবে। চিটাগাং এবং খুলনার তখন সমান দশ পয়েন্ট করে হবে, তখন রান রেট হিসাব করে ওই চিটাগাং এবং খুলনার যে কোনো একটা দল প্লে অফে খেলবে। তো সেক্ষেত্রে রাজশাহীর সুযোগটা একটু কমই থাকছে। কেন? চিটাগাং তিন ম্যাচের মধ্যে যদি দুটা ম্যাচ জিতে যায় তাহলে চিটাগাংকে ঠেকানোর মতো কোনো সুযোগ নাই। তারা তিন ম্যাচের মধ্যে যদি দুটাতে জিতে যায় তাদের চোদ্দ পয়েন্ট হবে এবং চোদ্দ পয়েন্ট নিয়ে তারা একেবারে সরাসরি প্লে অফে চলে যাবে। সেক্ষেত্রে খুলনার যদি আর দুটা ম্যাচের মধ্যে দুটা ম্যাচে জিতে যায় তাহলে তাদেরও পয়েন্ট হবে বারো। সেক্ষেত্রে রাজশাহী এবং খুলনার রান রেট হিসাব করা হবে। রান রেট হিসেবে যে দল এগিয়ে থাকবে সেই দলটাই আসলে প্লে অফে যাবে। তো সেক্ষেত্রে রাজশাহীর জন্য প্লে অফে খেলাটা আসলে একটু কঠিনই হবে যদি চিটাগাং আর খুলনা যদি তাদের ম্যাচগুলো জিতে যায়। তবে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি সুযোগ আছে চিটাগাংয়ের, কারণ তাদের সামনে আরো তিনটা ম্যাচ আছে। তিনটা ম্যাচে যদি একটি ম্যাচও তারা জিতে যায় সেক্ষেত্রে তাদের যাওয়ার একটা সুযোগ আছে। তাদের রান রেটও ভালো, তাদের run rate plus one point zero four five. সেক্ষেত্রে একটা ম্যাচ যদি জিতে যায় তাহলে চিটাগাংয়ের প্লে অফে যাওয়ার সুযোগটা অনেক বেশি। অন্যদিকে রাজশাহীর পয়েন্ট নেট রান রেটটা হচ্ছে minus one point zero three zero. সেক্ষেত্রে রাজশাহী এবং খুলনা দুটা দলেরই মাইনাস পয়েন্ট এবং একমাত্র চিটাগাং তাদেরই প্লাস পয়েন্ট। তো পয়েন্টটা যদি সমান সমান হয় সেক্ষেত্রে সবচেয়ে বেশি সুযোগটা থাকবে চিটাগাংয়ের এবং সবচেয়ে কম সুযোগ আছে রাজশাহীর সামনে। রাজশাহী এবং খুলনার মধ্যে হয়তো একটা ব্যাটল হতে পারে, কারণ খুলনা যদি পরের দুটো ম্যাচ জিতে যায় সেক্ষেত্রে রাজশাহীর সাথে একটা রান রেটের হিসাব করা হতে পারে এবং রান রেটে যদি খুলনা যদি দুটা ম্যাচ একটু ভালো ব্যবধানে জিতে যায় সেক্ষেত্রে খুলনা কিন্তু চলে যাবে, রাজশাহী কিন্তু সেক্ষেত্রে বাদ পড়ে যাবে। এবার ঢাকা ক্যাপিটালসের কথা যদি বলি, ঢাকা ক্যাপিটালস শুধু কাগজে কলমেই টিকে আছে। দশ ম্যাচের তিনটিতে জয় এবং সাতটিতে হেরেছে তারা এবং তাদের পয়েন্ট এখনো পর্যন্ত ছয়। তাদেরও দুটো ম্যাচ বাকি আছে, তো দুটা ম্যাচ যদি তারা জিতে যায় তাদের পয়েন্ট হবে দশ পয়েন্ট। সেক্ষেত্রে খুলনা যদি একটা ম্যাচ জিতে যায় এবং ঢাকা যদি দুটা ম্যাচে জিতে যায় তাহলে খুলনা এবং ঢাকার পয়েন্ট হবে দশ। আবার চিটাগাং যদি কোনো ম্যাচ জিততে না পারে সেক্ষেত্রে চিটাগাংয়েরও পয়েন্ট হবে দশ। তখন চিটাগাং, খুলনা এবং ঢাকা এই তিনটা দলের মধ্যে রান রেট যার ভালো থাকবে সেই দলটাই চলে যাবে প্লে অফে। সেক্ষেত্রে রাজশাহীর কোনো সমস্যা হবে না। তো এখনো পর্যন্ত চিটাগাংয়ের তিনটা ম্যাচ বাকি এবং ঢাকা আর খুলনার দুটো করে ম্যাচ বাকি আছে। তো এখনো পর্যন্ত আসলে বলা খুবই মুশকিল। তবে ঢাকা আসলে প্লে অফ খেলতে পারবে না সেটা এক প্রকার নিশ্চিত, কারণ তাদের অবস্থান খুবই খারাপ, যদিও কাগজে কলমে শুধুমাত্র টিকে আছে তারা। তবে এক্ষেত্রে রাজশাহী, খুলনা টাইগার্স এবং চিটাগাং কিংস এই তিনটা দলের মধ্যে মধ্য থেকে যে কোনো একটা দল বাকি, যে কোনো একটা দল বাদ পড়ে যাবে। তবে এখন কোন দলটা বাদ পড়ে যাবে আর কোন দুটা দল আসলে প্লে অফে খেলবে সেটা আসলে বলা এখনই মুশকিল। তবে সেটা দেখার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে বাকি ম্যাচগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।